হরে কৃষ্ণ। রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে লীলাবিলাস করি, রস আস্বাদন করি। তো এই রাধা আর কৃষ্ণ এরা পৃথক ব্যক্তি নয়, এরা দুইজন একই জন। আপনারা জানেন পরমেশ্বর ভগবান তিনি লীলা রস আস্বাদন করার জন্য উনি প্রথমে যেমন বলরামকে প্রকাশ করেন ওনার ডান দিক থেকে, এবং তার পরবর্তীতে ওনার বাম দিক থেকে সেকেন্ড প্রকাশ হচ্ছে শ্রীমতী রাধারানী। তো বলরাম সম্বন্ধে আপনারা জানেন, বলরামকে ভগবান সমস্ত অবতার তথা সমস্ত পৃথিবীর বিভিন্ন জিনিস এগুলা সৃষ্টি কার্য বলরাম থেকে হয়। আর রাধারানীকে উনি আবির্ভাব করার পর তার যেই নিজ ধাম, হ্যাঁ, গোলক বৃন্দাবন তথা বৈকুণ্ঠ পরিচালনা করার সেবায় নিযুক্ত করেন। তো প্রথমেই এই শ্রীমতী রাধারানীর মহিমা এতই গুরুত্বপূর্ণ যে শ্রীমতী রাধারানী উনি আবির্ভাবের পরেই উনি যখন ভগবানের বাম অঙ্গ থেকে আবির্ভূত হলেন, হয়েই উনি ধাবিত হচ্ছেন, অর্থাৎ দৌড়াচ্ছেন। কেন? উনি দৌড়িয়ে বাগানে যে পুষ্প চয়ন করছেন এবং পুষ্প এনে ভগবানের চরণ কমলে নিবেদন করবেন। অর্থাৎ জন্মের সাথে সাথে, অর্থাৎ প্রকাশের সাথে সাথে উনি পুষ্প চয়নের জন্য ধাবিত হয়েছেন, তাই তার নাম হচ্ছে রাধা। ধাবিত মানে খুব রারবেগে উনি ধাবিত হয়েছেন, তাই ওনার নাম হয়েছে রাধা। অর্থাৎ কি, ভগবানের সেবা করার জন্য, ভগবানের প্রীতি বিধান করার জন্য উনি প্রকাশ হওয়ার সাথে সাথেই উনি এক সেকেন্ডও দেরি করেননি, উনি ভগবানের বাম অঙ্গ থেকে প্রকাশিত হয়েই উনি পুষ্পচয়ন করেছেন ভগবানের শ্রীচরণ কমলে নিবেদন করার জন্য। তো এইভাবে অনাদিকাল ধরে গোলক বৃন্দাবনে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন। এবং এছাড়াও উনি এই পৃথিবীতে কিভাবে আসলেন অনেক লীলা কাহিনী শাস্ত্রে বর্ণনা করা আছে, বিভিন্ন কল্পে উনি বিভিন্নভাবে এসেছিলেন। তো তার মধ্যে উল্লেখযোগ্য ব্রহ্মাণ্ড পুরাণের উত্তরখণ্ডে রাধা হৃদয় নামক চ্যাপ্টারে এই সুন্দর তত্ত্ব বর্ণনা করা আছে। আপনারা জানেন বৃষভানু মহারাজ অনেক বড় রাজা ছিলেন এবং এমনকি নন্দ মহারাজের থেকেও শত শত গুণে বড় রাজা ছিলেন, কিন্তু তার মনে কোনো সুখ ছিল না, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। বিভিন্ন তীর্থ, বিভিন্ন তপস্যা, বিভিন্ন কিছু করার পরেও উনি কোনো সন্তান লাভ করতে পারেননি। তো একবার ওনার মাতা, রাধারানীর মাতা কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু মহারাজ তারা পরামর্শ করলেন যে আমরা তো বিভিন্ন তীর্থে গমন করলাম, বিভিন্ন রকম ব্রত উপবাস করলাম, তো আমাদের এই বৃন্দাবনেই তো জাগ্রত দেবী কাত্যায়নী রয়েছে, আমরা সেই কাত্যায়নী দেবীর তপস্যা করি, তাহলে হয়তো আমরা সন্তান লাভ করতে পারবো। তো এবার তারা কঠোরভাবে কাত্যায়নী দেবীর ব্রত করতে লাগলেন। আপনারা জানেন এই কাত্যায়নী দেবী বৃন্দাবন অধীশ্বরী, উনি রাধারানীরই একটি প্রকাশ অষ্টভুজা, বৃন্দাবনেই উনি বিরাজ করছেন, খুবই জাগ্রত। চলুন আমরা এখন এই অষ্টভুজা দেবীর কাছে একটি সন্তান প্রার্থনা করি। তো এই কথা মোতাবেক কীর্তিদা সুন্দরীর কথা শুনে বৃষভানু মহারাজ বৃন্দাবনে কঠোর থেকে কঠোরতর সন্তান প্রাপ্তির আশায় বৃন্দাবনে স্থিত সেই কাত্যায়নী দেবীর তপস্যা করতে লাগলেন। তপস্যায় প্রসন্ন হয়ে কাত্যায়নী দেবী তাকে দৈববাণী করলেন, হে বৃষভানু মহারাজ, আপনি অদূরেই একজন মহান ভক্ত কতমুনি আছেন, তার কাছে আপনি যান, তিনি আপনাকে একটি উপায় বলবেন বা মন্ত্র দিবেন, যার মাধ্যমে আপনি সরাসরি আমাকেই, অর্থাৎ আমি আগেই বলেছিলাম যে এই কাত্যায়নী দেবী হচ্ছে রাধারানীর একটি প্রকাশ যোগমায়া। একটি ভাগবত একটি শ্লোক আছে, কাত্যায়নী যোগমায়ে মহাযোগনেশ্বরী। তো এই কাত্যায়নী হচ্ছে এই রাধারানী, এই একটি প্রকাশ অষ্টভুজা। আর রাধারানীর আরেকটি প্রকাশ হচ্ছে মহামায়া দুর্গা দেবী, যে সামনে যে দুর্গা পূজা, এটাও কিন্তু পরোক্ষভাবে রাধারানীরই প্রকাশ। তো যাই হোক, এভাবে তপস্যা করার পর উনি দেবী কাত্যায়নীর আদেশে উনি কর্দমুনির সাথে সাক্ষাৎ করলেন। কর্দমুনি ইতিপূর্বেই এটা জেনেছিলেন যে উনি আসবেন। তো ওনাকে বলছেন, হ্যাঁ আমি জানি আপনি কেন এসেছেন, আসুন আপনাকে আমি একটি মন্ত্র দান করছি। কি মন্ত্র আপনারা গেস করেন তো? মন্ত্রটা হচ্ছে সেই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই প্রথম এই মন্ত্র কেউ দীক্ষা গ্রহণ করলেন, অর্থাৎ কর্দমুনি সর্বপ্রথম এই মন্ত্র বৃষভানু মহারাজকে দিলেন এবং তিনি তাকে ত্রিসন্ধ্যা নিষ্ঠা সহকারে একনিষ্ঠভাবে এই মন্ত্র জপ করার পরামর্শ দিলেন। তো এই মন্ত্র জপ করতে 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 উনি এই অষ্টমী তিথিতে শুক্লা ভাদ্র শুক্লা অষ্টমী তিথি অর্থাৎ রাধাষ্টমী ব্রত দিনে উনি বিশেষ উপায়ে বিশেষ স্বর্ণডিম্বকের মাধ্যমে পদ্মস্থিত এইভাবে উনি রাধারানীকে প্রাপ্ত হলেন। রাধারানীর জন্মটা হচ্ছে দিব্য। ভগবান যেমন বলেছেন জন্মকর্ম চমে দিব্য। আমাদের মতো মাতা পিতার রজ এবং যোনি ভেদ করে ওনার আসতে হয় নাই। এবং উনি কোনো মাতা পিতাকে সরাসরি, যেমন কৃষ্ণ তো বসুদেবের হৃদয়, তারপর দেবকীর হৃদয় এভাবে আশ্রয় করে এসেছেন, কিন্তু রাধারানী স্বয়ং পদ্মাস্থিত, পদ্মের মধ্যে ওনার আবির্ভাব হয়েছে। তাই ওনার আরেকটি নাম হচ্ছে পদ্মাবতী বা পদ্মানয়নী। তো এইভাবে উনি আবির্ভূত হলেন। ওনাকে নিয়ে সেই বৃন্দাবনে সেই রাধাষ্টমী এই তিথিকে খুব সুন্দরভাবে উদযাপন করা হলো। তো এইভাবে যারা এই রাধাষ্টমী, রাধারানীর সম্বন্ধে আরও অনেক লীলা মহিমা রয়েছে শাস্ত্রে, বিভিন্ন জায়গায় রাধারানীর আবির্ভাব এই পৃথিবীতে অনেক রকম বর্ণনা আছে, সবগুলাই সত্য, সবগুলাই বিভিন্ন কল্পান্তরে বিভিন্নভাবে হয়েছে। তো আসলে অনলাইনে আমি আপনাদের কাছে শেয়ার করলাম এই কাহিনীটা এই কারণে, কারণ দেখেন যে এই হরিনাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র, এইটা জপ না করলে, কীর্তন না করলে কিন্তু কেউ রাধারানীর কৃপা লাভ করতে পারবেন না। এই যে রাধারানীকে যে বৃষভানু মহারাজ পেয়েছেন, কোন মন্ত্র বলে? এই হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। তাই রাধারানী সবচেয়ে খুশি হন হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। তো এই রাধা অষ্টমী তিথিতে আমরা এই লীলা শ্রবণ করার পর যারা আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তারা ভালোভাবে করব, এবং যারা করি না অবশ্যই তারা মালা গ্রহণ করে জপ শুরু করবে এবং রাধারানীর কৃপা লাভ করতে পারবো। হরে কৃষ্ণ।